ডাইনিং টেবিল ব্যবহার করলেন, দস্তরখান ব্যবহার করলেন না কেন? যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন দস্তরখান, আপনি শুনছেন, এই জন্য আপনার সিদ্ধান্ত, নবী যেটা করছে আমি সেটা করব না, দুশ্মন যেটা করে আমি সেটা ব্যবহার করব। ঠিক আছে, চলেন সুপারিশের জন্য হাসরের ময়দানে যে যারা পছন্দ করছে সে তাকেই খুঁজে নেবে। মনে রাখবেন। সুপারিশ নিবেন যার থেকে, অপছন্দ করবেন তাকে, হ্যাঁ, আর তিনি সুপারিশ করবেন। এত রঙে দোয়ান বাকি খাইয়েন না, এত রঙে দোকান বাকি খাইয়েন না। 30 বছর দাড়ি কাটবেন, আবার সেই নবীর কাছে সুপারিশ চাইবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখা হবে হাসরের মাঠে। তিনি জিজ্ঞেস করবেন, উম্মত আমারে পছন্দ হয় নাই কেন সেটা বলো। আপনি রেডি, উত্তর রেডি রাখেন, কি বলবেন রেডি রাখেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আজকে যদি আমরা সুন্দরী হতে চাই, নিজেকে যদি সাজাইতে চাই, নিজের জীবন সাজাইতে চাই, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে সবচেয়ে সৌন্দর্যের অধিকারী আর কে ছিল? বলেন না বাপ, কে ছিল? ওই ছেলেরা বলো না তোমরা, কে ছিল? তাহলে যদি হ্যান্ডসামই হতে চাও, যদি স্মার্টই হতে চাও, যদি নিজের আপাদ মস্তক সুন্দরী বানাইতে চাও, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে উত্তম সুন্দর আর কোত্থেকে পাবে?